মাকসাদ, উদ্দেশ্য হলো একটাই, ইসলামের ঝান্ডা আমার বাপ চাচারা নিয়ে কাঁধে করে এবং সুন্নতে নববীর উপরে চলে মরে গেছে। আমরাও ইসলামের ছায়া তলে থেকে আমরাও মরে যাব, বলুন ইনশাআল্লাহ। ইসলাম আছে, আমরা আছি। ইসলাম নেই, আমরাও নেই। কথা তাই তো নাকি? কেন আল্লাহ ইসলামের ঘরে জন্মগ্রহণ করিয়েছে, নবীর প্রেমিক বানিয়েছে, রসুলের উম্মত হিসেবে আল্লাহ আপনাকে আমাকে কবুল করে নিয়েছে। তাই আমাদের উদ্দেশ্য থাকে প্রত্যেক বছর মাহফিল করি। কেন আমাদের বাপ চাচারা সব দুনিয়ায় ছিল, কাজ কারবার ব্যবসা বাণিজ্য সব করে আস্তে আস্তে করে সব মাটির তলে শুয়ে রয়েছে। আমরাও বসে আছি, আমরাও একদিন না একদিন চলে যাব, বেঁচে কেউ আমরা থাকবো না। উদ্দেশ্য আমাদের একটাই, যেন এহকাল এবং পরকাল যারা চলে গেছেন প্রত্যেকের জন্য আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যাওয়া এবং রসুলের গোলামতিকে স্বীকারোক্ত করে নেওয়া, এটার জন্যই আমরা প্রত্যেক বছর গাঁটি টাকা খরচা করে ইমানি মাহফিল করে থাকি। আর এই করাটা আল্লাহর জন্য হয়ে থাকে। আর যদি আল্লাহর জন্য হয় তাহলে কবুল হবে। আর মনে হচ্ছে না যে আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য হচ্ছে এটা। হ্যাঁ, কেন আল্লাহর জন্য হয় বলে আমরা হুজুর মানুষদের ঘরে দাওয়াত করে সম্মানের সাথে বাড়িতে বসিয়ে খাওয়া দাওয়া করিয়ে খুব সুন্দর আদবের সাথে আমাদের ইজ্জতের সাথে আবার আমাদেরকে রওনা আপনারা দিয়ে দেন আল্লাহর জন্য বলে। কেন আপনারা এটাই মনে করেন যে একজন আলেম হলো নবীর আসল সৈনিক। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসরা হলো এক একটা আলেম। এক একটা আলেমকে যদি আমরা শ্রদ্ধা করতে পারি তো রাসূলুল্লাহর মহব্বত আমাদের অন্তরে থাকবে, বলুন ইনশাআল্লাহ। তা ওলামাদের সাথে সম্পর্ক যদি থাকে, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। তুমি যদি আলেমকে শ্রদ্ধা করো, তুমি যদি তোমার আলেমকে সম্মান করো, কাল কিয়ামতের দিনে এই আলেমদের কাতারে আল্লাহ আপনাদেরকেও কবুল করে নেবে। ওই জন্য বলে যাচ্ছি, গ্রামে গঞ্জে শহরে পাড়ায় সব জায়গায় দেখবেন আলেমদের সম্মান মানুষ করে। যেমন আমরা ইসলামিক ধর্মের অনুসারী বলে আলেমদেরকে আমরা সম্মান করি, তেমনি আমার হিন্দু ভাইরাও পুরোহিতদেরকে সম্মান করে।
বামুনদেরকে সম্মান করে। কেন? তেনারা হলো আমাদের শিক্ষক, তেনারা হলো আমাদের মাথার তাজ। আর আমরাও সেই রকম সমাজে আপনাদের কাছে নগণ্য গুনাহগার হিসেবে দ্বীনের খিদমত করে বেড়াচ্ছি। তাই আপনাদের কাছেও আমরা একটা ছোট্ট মানুষ। এই ছোট্ট মানুষকে যদি আপনারা সসম্মানে গ্রহণ করে নিতে পারেন, ইনশাআল্লাহ আগামী দিন এই ঝান্ডার নিচে আমরাই থাকবো। যেমন ঝান্ডার নিচে আছি, তেমন আল্লাহর আরশে থাকবো, তেমনি আমরা রসুলের সাথে জান্নাতে চলে যাব। আল্লাহ আমাদের প্রত্যেকের পয়সা খরচা এবং শ্রম দিয়ে বসা এবং দু চার কথা কোরআন হাদিসের কথা শোনার শক্তি দেন, ধৈর্য দেন, আর শেষ পর্যন্ত আমাদেরকে বসে থাকার তৌফিক দেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একবার ঝেড়ে তকবীর দেন দেখি, নারে তাকবীর। না, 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 আপনাদের তকবীরের আওয়াজে বোঝা যাচ্ছে রোজা রেখে মন খারাপ হয়ে গেছে মনে হয়। রোজা রেখে শরীর খারাপ হয়ে যায়নি তো? সব ঠিক আছে তো? অত ঝিমিয়ে যাচ্ছেন কেন? हजार कोशिश दुश्मन कर ले, तब भी कामयाबी तो नहीं हो सकता है। मैं तो गुलाम मुस्तफा हूँ, कामयाबी कल भी था और आज भी है। জোরে বলুন। ও দুশ্মনরা কি করলো না করলো সব দেখা যাবে। ওদিকে আমাদের কর্ণপাত করার দরকার নেই। আমরা ছায়াতলে আছি কার? আল্লাহর রহমতের। হ্যাঁ, আমরা গোলাম কার? নবীর। অতএব আমাদের চিন্তা করতে হবে না, আমরা ঠিক জায়গায় আছি। কথা ঠিক না বল? তাহলে জায়গায় আছি মানে জবানটা খুলে আল্লাহকে জানিয়ে দিতে, আল্লাহ, আমরা আপনার দিকে ছিলাম, আজই থাকবো। নারে তাকবীর। এইবার হয়েছে, আরেকটুখানি জোরে আওয়াজ দিলে বোঝা যাবে ইনশাআল্লাহ আপনাদের মন মানসিকতা ঠিক আছে। নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, মাসলাকে আবু বকর সিদ্দিক, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আসেন, আমরা ভালোবাসায় দল মত নির্বিশেষে সবাই এক হয়ে সবাই মহব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অসুবিধা নেই, থাক। এইটা ঠিক আছে। বসো বাবু, বসো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد